আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই সুন্দর স্কার্ট প্লাজোটি কাটিং এবং সেলাই করবেন। তো এখানে কিন্তু আমি কলি সহ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্লাজোটি কাটিং করার জন্য এখানে আমি দুই হাত বহরে দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি কাপড়টিকে মেলে নিয়ে এভাবে দুই পাট করে নিয়েছি। কাপড়ের এপাশেও কিন্তু খোলা সাইড, অপর পাশেও কিন্তু খোলা সাইড। তো যে কোনো এক পাশের সাইড থেকে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো আপনারা চাইলে এই সাইড থেকেও নিতে পারেন, কিন্তু আমি এই সাইড থেকে আমার কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার কোমরের ঘের হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি। তো ছেচল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। এজন্য সাড়ে এগারো ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি আমি সেলাইয়ের জন্য। এই মোট বারো ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি। একই রকমভাবে অপর সাইডের কর্নারেও আমি বারো ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি। এরকমভাবে দাগ কেটে নেওয়ার পর দুই দাগটাকে এরকমভাবে ধরে মাঝখান দিয়ে একটা ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পর মাঝখান দিয়ে আমি এটা কাটিং করে নিচ্ছি। এখন আমি উপরের পাটটাকে এরকমভাবে ধরে প্রথম পাটটার উপর সমান করে রেখে দিচ্ছি। এরকমভাবে রেখে দেওয়ার পর সমান সাইডটাকে আমার পাশে নিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমি দুই ইঞ্চি রাবার ঘরের জন্য রেখে আমি আমার প্লাজোর ঝুলের মাপটা নিচ্ছি। তো এই জন্য দুই ইঞ্চিতে স্ট্রেট একটা দাগ কেটে নিচ্ছি। তো দুই ইঞ্চি বাদ দিয়ে আমি আমার ঝুলের মাপটা নিচ্ছি। তো ঝুল হচ্ছে আমার আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি আমি সেলাইয়ের জন্য। এখন আমি প্লাজোর হাইয়ের মাপটা নিচ্ছি। প্লাজোর ঝুলের তিন ভাগের এক ভাগ হচ্ছে প্লাজোর হাই। তো প্লাজোর ঝুল হচ্ছে আমার আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চির তিন ভাগের এক ভাগ হচ্ছে পৌনে তেরো ইঞ্চি। এই জন্য পৌনে তেরো ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি এবং এক্সট্রা দুই ইঞ্চি নিচ্ছি আমি একটু লুজ করার জন্য। তো আপনারা চাইলে এক ইঞ্চি পরিমাণও নিতে পারেন। তো এখানে আমি শেপটা দেবো না, এর কারণ হলো আমি কলি লাগাবো। তো কলি লাগালে শেপ দিলে সমস্যা হয়। তো এই জন্য আমি কেচের মাথা দিয়ে এখানে হালকা একটা কাট বসিয়ে দিচ্ছি। এই পর্যন্ত আমার কলিটা আসবে। তো এখন আমি প্লাজোর বাঁকা সাইডে, মানে যে সাইডে কাপড় ঝুলে যায় সেই সাইডে আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় তুলে কাটবো। এজন্য তিন ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি এবং গোলের মতো একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি এবং এই অংশটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই সাইডের যে বাড়তি কাপড়টা সেখান থেকে আপনারা কলিটা বের করে নিতে পারেন। তো আমার কাছে এক্সট্রা কাপড় ছিল, সেখান থেকে আমি আমার কলিটা বের করে নেব। তো এখানে মোট দুই পাট কাপড় রয়েছে। তো দুই পাট কাপড়ের এক সাইড থেকে সামান্য পরিমাণ কাপড় ধরে মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। কলির চওড়া নিচ্ছি আমি দুই ইঞ্চি পরিমাণ, এজন্য দুই ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি এবং লম্বা নিচ্ছি আমি ছয় ইঞ্চি পরিমাণ, এজন্য ছয় ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি। এরকমভাবে কোনাকুনি করে ফিতা ধরে এরকমভাবে আরও একটা দাগ কেটে নিচ্ছি এবং এই অংশটাকে কাটিং করে নিচ্ছি। এখান থেকে আমার দুটি কলি বের হয়ে আসলো। তো কাটিং পর্ব আমার শেষ। এখন আমি আপনাদেরকে প্লাজোটি সেলাই করে দেখাবো। তো প্রথমেই আমি প্লাজোর সাইডের যে জোড়াগুলো সেগুলো সেলাই করে নেব। তো প্রথমেই আমি এক পাটের সাইডে একটা সেলাই করে নিচ্ছি। তো একটা সেলাই করলে দেখা যায় সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এজন্য আপনারা আরেকটা সেলাই দিয়ে নেবেন। তো এজন্য আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি।
দুইটা সেলাই দিয়ে দিলে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো সেলাই করে নেওয়ার পর কাপড়টাকে সিধা সাইডে করে নিয়ে এরকমভাবে সেলাইয়ের ওপর দিয়ে হালকা করে নখের ঘষা দিতে হবে। তো এরকমভাবে আমি দ্বিতীয় পাটটিও এভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এই সাইডটাতে ওইরকমভাবে নখের ঘষা দিয়ে দিয়েছি। তো এখন আমার দুটি পার্টের সাইডের জোড়াগুলো দেওয়া শেষ। তো এখন আমি প্রথম পার্টটা সিধা করে রেখেছি এবং দ্বিতীয় পার্টটা উল্টো করে প্রথম পার্টটার উপর রেখে দিচ্ছি। এখন আমি এই দুই পাশের সাইডে কলি লাগিয়ে নেব। এখন আমি প্রথম পার্টের সিধা সাইডে কলিটি লাগিয়ে নেব। তো এই জন্য আমার কেচির মাথা দিয়ে হালকা করে কাট করে নেওয়া আছে। তো এই পর্যন্ত আমার কলিটি আসবে। তো এরকমভাবে কলিটিকে ধরে প্রথমে একটা সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে সেলাইটা করে নেওয়ার পর আরও একটা সেলাই করে দিচ্ছি। এরকমভাবে কলিটি লাগিয়ে নেওয়ার পর প্রথম পার্টের উপর দ্বিতীয় পার্টটা উল্টো করে রেখে আমি প্লাজোর হাইটা সেলাই করে দিচ্ছি। এখানে কিন্তু ভালো করে ধরে সেলাইটা করতে হবে। একটা সেলাই দিয়ে নেওয়ার পর এরকমভাবে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই জায়গাটায় আবারও বলছি, একটু ভালো করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই তো আমার কলি লাগানোটা হয়ে গেছে। এই একই রকমভাবে অপর পাশেও আমি কলিটা লাগিয়ে নিয়েছি। এখন আমি প্লাজোর রাবার ঘরটা সেলাই করে নেব। রাবার ঘরটা কিন্তু প্লাজোর হাইয়ের উপরের দিক থেকে সেলাই করতে হয়, প্লাজোর সাইডের জোড়া থেকে নয়। এখন আমি এক পাট কাপড় এরকমভাবে ধরে উপরের দিকে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিতে পারেন, কিন্তু আমি সেলাইটা দেব না। এমনি একটা নখের ভাঁজ দিয়ে এরকমভাবে আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এইরকমভাবে ভাঁজ দিয়ে দেওয়ার পরে পুরো কোমরের ঘেরটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এরকমভাবে সেলাই করে নেওয়ার পর হাফ ইঞ্চি জায়গা বাদ রেখে আমি সেলাইটা করে নিচ্ছি, কারণ আমি রাবার লাগাবো। এরপর আমি রাবার ঘরের মাঝখান দিয়ে আরও একটা সেলাই বসিয়ে দিচ্ছি, কারণ আমি চিকন রাবার লাগাবো। তো আপনারা যদি চওড়া রাবার লাগান সেক্ষেত্রে আপনাদের এই সেলাইটা দিতে হবে না, রাবার লাগানোর পরে এই সেলাইটা আপনাদেরকে দিতে হবে। তো এই তো আমার রাবার ঘর সেলাই করা শেষ। এখন আমি প্লাজোর মুহুরির ঘেরটা সেলাই করে নেব। তো এই জন্য প্লাজোটাকে আমি উল্টো সাইডে করে মেশিনের সব থেকে বড় সেলাইটা দিয়ে এরকমভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। এরকমভাবে পুরো ঘেরটাকে আমি সেলাই করে নিচ্ছি। এইরকমভাবে সেলাই করে নেওয়ার পর আরও একটা ভাঁজ দিয়ে মেশিনের ছোট সেলাই দিয়ে পুরো ঘেরটাকে এরকমভাবে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। সেলাইটা একটু টেনে টেনে করলে সেলাইটা পিকুর মতো দেখতে হয়। দেখুন সেলাইটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু সেম কালারের সুতা বলে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো একই রকমভাবে কিন্তু আমি অপর পায়ের মুহুরির ঘেরটাও সেলাই করে নিয়েছি। এখন আমি প্লাজোর মাঝখানের এই অংশগুলোকে কলি সহ সেলাই করে নেব। তো প্রথমে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা দেওয়ার সময় এই কলির এই জায়গাটাতে ভালো করে ধরে সেলাইটা করতে হবে।
তো এক সাইডে সেলাই করা হয়ে গেলে আমি অন্য পাশের সাইডেও এরকমভাবে সেলাইটা করে নিচ্ছি। এইরকমভাবে একটা সেলাই দিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে আরও একটা সেলাই করে নিচ্ছি। তো এই তো হয়ে গেল খুব সহজেই দুই গজ চার গিরা পরিমাণ কাপড় দিয়ে কলিসহ স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন।